সম্মানিত আমার ফেসবুকের দর্শকবৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এই আমি এখন একটি জমির মাঝখানে রয়েছি। আপনারা কেউ কি এই গাছগুলো দেখে কেউ কি একটু আইডিয়া করতে পারবেন যে এগুলো কিসের গাছ? এই গাছের ওপরে আবার কিন্তু এই থোকায় থোকায় ফুল, হলুদ ফুল হয়েছে এই পুরা জমিটা। এটা কিন্তু আমাদের রংপুরের আবাদ হয়, বিভিন্ন জায়গায় আবাদ হয়, কিন্তু আমাদের pirgonj মিঠাপুকুরে কিন্তু এই গাছের কিন্তু আবাদ হয় না। এটা মূলত হচ্ছে তামাক, এটা হচ্ছে মূলত তামাকের গাছ, এটা দেশি তামাকের গাছ। তামাকের গাছের ওপরে যে ফুলটা হয়, এই ফুলটাই মূলত এই গাছের বীজ তৈরিতে, এই বীজ তৈরি হয় এই শুকিয়ে যাওয়ার পর। এখন কিন্তু এই সবুজ পাতার যে এই তামাকের পাতাগুলো, আর একটা কিন্তু তামাকের গাছ রয়েছে, ওই গাছগুলো লম্বা এবং সাদা পাতা। এটা হলো দেশি তামাকের পাতা, এটা কিন্তু আপনার কালো এবং অনেক মোটা এবং সাইজে ছোট। এই পাতা দিয়েই কিন্তু আমাদের দেশের কিন্তু যারা সিগারেট প্রেমী রয়েছেন, সিগারেট প্রেমীদের কিন্তু সে সিগারেট তৈরি হয়। এটি কিন্তু ফসলটাও অতটা কিন্তু নিরাপদ ফসল না, কারণ এটা কিন্তু একটা ইফেক্ট রয়েছেই। কারণ এই পাতাটাও কিন্তু, এই পাতা দিয়ে কিন্তু সিগারেট আলা কিন্তু তৈরি হয়। আর এটার মোটামুটি চাহিদাও প্রচুর, কারণ আমাদের উত্তরবঙ্গে কিন্তু সিগারেটের ফ্যাক্টরি রয়েছে এবং বিড়ির ফ্যাক্টরি রয়েছে। এখানে আসেন। আমার সঙ্গে একজন মুরব্বী চাচা রয়েছেন, আমি যান এই পাশে করেন।
আচ্ছা।
মুরব্বী রয়েছেন, উনি অবশ্যই এখানকার স্থানীয়, এনারা এখানে আবাস করে থাকেন। তা আমি একটু আপনার কাছ থেকে শুনতে চাই যে এই তামাক গাছ এদিকে তো মোটামুটি ভালোই আবাদ হয়, মানে এই তামাকের এই গাছটা কি বীজ থেকে আপনারা কি এই গাছটা হয় কি বীজ গাড়েন কি এটার?
হয়। না, এটা বেশি ফেলানো হয়।
বিচি,
হ্যাঁ, তারপরে ওখান থেকে আবার ওই যেমন পুলি হয় ওইটা তুলি আবার গাড়ে, তারপরে গাড়তে হয়।
তারপরে গাঁততে হয়। তারপরে এটা মানে একটা একটা করে গাছ গাঁততে হয়, মানে বেগুন মরিচের গাছ যেরকম ভাবে গাড়ে একটা একটা করে গাঁততে হয়, ওইভাবে গাড়ে।
হ্যাঁ, একটা করে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই রকমই গাড়তে হয়।
তারপর এটা কতদিন সময় নেয় এই তামাকের গাছ?
এই মনে করেন মোটে আর কি 4 মাস লাগে।
4 মাস।
4 মাস।
এটা চাহিদা কীরকম আপনাদের এদিকে?
চাহিদা খুব চাহিদা।
মানে ওই তুলনায় কি মানে এদিকে কি রকম আর চাষাবাদ করে কৃষকরা?
এগুলার মন আছে 5000 টাকা, 4000 টাকা মন।
এই পাতার মন?
পাতার।
এই পাতাটা কি শুকার পর বিক্রি হবে?
শুকার পর বিক্রি হবে।
শুকার পর। তাহলে মনে হতিছে 5000। এটা আবার বিক্রি কোন জায়গায় হয়?
বিক্রি হাটে হয়, বা কেউ মাহাজান আছে, মাহাজান আসে, নিয়ে যায় বাড়ির থেকে।
হাটে হয়। নিয়ে যায় তেনারা। এটা প্রস্তুত কি রকম হয় আপনার? এই যে এই পাতাগুলো কি এর চেয়ে আরো বড় হবে?
হ্যাঁ, এর চেয়ে বড় হবে।
এর চেয়ে বড় হবে?
হ্যাঁ, এর চেয়ে বড় হবে।
এরপর এই পাতা কি আপনারা গাছটা কাটবেন?
হ্যাঁ, গাছটা মানে আগে একটা একটা করে পাত কাটানো হয়।
ও, একটা একটা করে পাতা কাটবেন?
হ্যাঁ, যেটা গোড়ের পাতটা ওইটা আগত কাটা হয়।
জি।
তারপরে এইটা পুরোটা হয়, তারপরে এটা কাটা।
ও, এরপর এটা আপনারা শুকান?
হ্যাঁ, শুকাই।
শুকার পর মন ভাও, কেজি ভাও বিক্রি করা হয়।
মাটিতে শুকিয়ে হ্যাঁ, তারপরে ওই গাদি করে থুইতে হয়।
ওই গাদি করে রাখতে হয়।
হ্যাঁ, গাদি করে থুইতে হয়। তারপরে যে এই যারা তামাকের ব্যবসা করে, ওনাকে আসি বললে হ্যাঁ।
জি। তেনারা নিয়ে যাবে। মানে এটারও পাইকার রয়েছে।
পাইকার আছে, হ্যাঁ।
পাইকার রয়েছে।
নিয়ে যায় পাইকার।
আর
আসি এখানে ফির মাহাজানের থেকে বিক্রি
বিভিন্ন জায়গা জায়গা হাটেও বিক্রি হয়।
হাটেও বিক্রি হয়।
আর এটা কি রকম, মানে আপনাদের এই তামাক চাষটা করে কি কৃষক লাভবান হয়? মানে ধরেন এই জমিটা তো প্রায় মোটামুটি 20 শতকের মতন একটা জমি।
বেশি হবে।
বেশি হবে। তাই এই জমিতে মনে করেন এই গাছটা 4 মাস মেয়াদি এই ফসলটা আবাদ করার পর মানে কৃষক কি অল্প লাভবান ভালো হয়? এটাতে খরচ কম?
না, যদি বেশি করে গাড়ে আরো তো লাভ হবে।
লাভ হবে।
এটা কম গাচ্ছে।
মানে এই ফসলটা আবাদ করতে কৃষকের বেশি আপনার টাকা খরচ হয় না?
টাকা খরচ হয় না বেশি।
মানে সেচ বা ওষুধ, সার এগুলো খুব কম দিতে হয়।
কম দিতে হয়।
খুব কম দিতে হয়। মানে এটা গাড়লে অটোমেটিকলি গাছটা হয়।
এটা তো ঔষধ লাগে না।
খুব মানে একদম ওষুধ লাগে না, কীটনাশকের প্রয়োজন পড়ে না।
জি।
ওই কারণে এই ফসলটাতে কৃষক করলে, আবাদ করলে লাভবান হয়।
লাভবান।
কিন্তু কোনো ক্ষতি হয় কি শুকানোর সময় মানুষের?
না, না, মানে ওই কর্মর ওপর সব কিছু নির্ভর। হ্যাঁ।
মানে এটা
এই মনে করেন হয়ে গেছে, আমি যদি ভালোভাবে নিতে না পারি বা শুকাইতে না পারি, তা কাজে তো নষ্ট হবে।
না, শুকাইলে কি এই পাতাটা কি গন্ধ করে?
না, শুকাইলে তো, শুকাইলে আর ঝামেলা শেষ।
কোনো গন্ধ করে না?
না, না।
মানুষের কোনো ক্ষতি নেই?
না, না। ঘরে যদি 1 বছর গাদি করে রাখি দেন, তবু ক্ষতি নেই।
তাও ক্ষতি নাই।
না।
আর এটা পরে মেশিনে নিয়ে যা সিগারেট তৈরি করে।
সিগারেট তৈরি করে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ওই যারা হারাগঞ্জের পার্টি আছে না, ওরা
জি, জি, জি। হারাগঞ্জ থেকে এসে বেশিরভাগ নিয়ে যায়।
নিয়ে যায়।
শখ, এটা হচ্ছে এই আমাদের শিকার তৈরির উপাদান, এই আলার গাছ, আলা পাতার গাছই বলে এটাকে। এটা আমাদের দেশি পাতা, সেই সঙ্গে আরও একটি আলার গাছ রয়েছে, ওই পাতাটি লম্বা এবং সাদা হয়, আর এটি হচ্ছে সবুজ পাতা।
সবুজ পাতা।
আর এই যে ওপরে যে ফুলগুলো রয়েছে, এই ফুলগুলো থেকে বীজ তৈরি হয়।
তৈরি।
কিন্তু অনেক সময় দেখা যায় এই পাতাকে, গাছকে বড় করার জন্য এই ফুলগুলোর মাথা থেকে ছাঁটাই করে ফেলে দেওয়া হয়, তাহলে পাতাগুলো আরও মোটা হয়।
মোটা হয়।
মোটা হয় এই কারণে। ঠিক আছে, এই হচ্ছে আলা পাতার জমি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।